বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান ইনান কটনের আরেকটি নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো একদম বুটিক্সের আনকমন একটি ড্রেস হবে। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। ওটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারবেন এমনকি অনলাইনেও আপনারা নিতে পারবেন। এই ড্রেসের দুইটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। যদি কোয়ালিটি ফুল ভালো সুতির মধ্যে কিছু ড্রেস নিতে চান সেক্ষেত্রে এই ড্রেসগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। এই যে এটা হচ্ছে প্যানেলে কাজ হবে, একদম পিওর সুতির উপর, একদম দেখেন একদম পিটানো কাজ করা হবে। এটা হচ্ছে প্যানেলটা ড্রেসের, যেটা হচ্ছে গলার কাজটা হবে, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হবে। এটা যে হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। আর আমাদের কাপড়গুলো হচ্ছে ইনান কটনের একদম কোয়ালিটি ফুল ভালো কাপড় হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশেই কাট আউট কাজ করা থাকছে, মাঝখানটা হবে প্রিন্ট করা। এই ড্রেসের প্রাইস থাকছে অনলি 1600 টাকা হলে আপনারা এই কোয়ালিটিফুল ভালো ড্রেসটি নিয়ে যেতে পারবেন। এগুলো দিয়ে আপনারা সুন্নতি ড্রেস পরতে পারবেন। কাপড় একদম 100% কোয়ালিটিফুল হবে, একদম ফ্রি সাইজ কাপড় হবে। এটা হচ্ছে নিচে প্যানেলের কাজটা, এটা হচ্ছে গলার কাজটা হচ্ছে এটা। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। ওড়নাটা একটু দেখিয়ে দেন। সালোয়ারটা হচ্ছে এক কালার, এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বড় নামাজি ওড়না হবে। অনলাইনে আপনারা অনেকেই দেখবেন যে অনেক অফার দিয়ে থাকে, অনেক কম দামে দেখিয়ে থাকে, ওগুলো হচ্ছে কোয়ালিটিফুল হবে না। আমাদের ড্রেস যেহেতু আমরা দোকানে সেল করি, 100% কোয়ালিটিফুল ড্রেস আমাদের এখানে সেল করতে হয়। নিউ মার্কেট এরিয়াতে, নিউ মার্কেট গাউসিয়া এরিয়াতে জানেনই আপনারা কাস্টমার কীরকম, ওনারা কোয়ালিটিফুল জিনিসই চায়, সেক্ষেত্রে আমাদের ড্রেস সম্পূর্ণ কোয়ালিটিফুল হবে। তো ড্রেসের প্রাইসটা পড়ছে অনলি 1600 টাকা হলে আপনার ড্রেসটা নিতে পারবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার চার্জ।